১৯৭১ সালের ৭ই মার্চ ঢাকার তদানীন্তন রমনা রেসকোর্স ময়দান, বর্তমানে যা সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে দাঁড়িয়ে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ডাক দিয়েছিলেন Bangabondhu Sheikh Mujibur Rahman.
এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
তর্জনী উঁচিয়ে দেশের জনগণকে নতুন পথে চালনা করেছিলেন। বাঙালির মননে সেই ছবি কি একেবারেই মলিন? না হলে জাতির পিতার মূর্তি ভাঙার নেপথ্যে কি যুক্তি থাকতে পারে?
আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই।
কোন বদলের অঙ্গ ৩২ নম্বর ধানমন্ডি রোডে মুজিবের বাসভবন, যা তার কন্যা হাসিনা প্রধানমন্ত্রী হয়ে পরিণত করেছিলেন মুজিব সংগ্রহশালায়, সেখানে ভাঙচুর এবং অগ্নিসংযোগ? ৭১-এর ৭ই মার্চ মুজিব তর্জনী উঁচিয়ে স্বাধীনতা ঘোষণা করে বলেছিলেন, রক্ত দিয়েই রক্তের ঋণ শোধ করতে আমি প্রস্তুত।
7 কোটি মানুষকে দাবায় রাখতে পারব না। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দবাতে পারবে না।
তারপর পদ্মা তিস্তা দিয়ে বহু জল বয়ে গিয়েছে, বাংলাদেশও বদলে গিয়েছে পুরোপুরি। সেই বদল এতটাই প্রবল যে ৫ই অগস্ট বাংলাদেশ জুড়ে চলল বঙ্গবন্ধুর স্মৃতি ধ্বংসের দক্ষযজ্ঞ। হর্ষোল্লাসের মধ্যে দিয়ে উপড়ে ফেলা হল মুজিবের পূর্ণাবয়ব মূর্তি। যে দৃশ্য দেখতে দেখতে সাদ্দাম হোসেনের কথা মনে পড়ে যাচ্ছিল বারবার। রমনা ময়দানে মুজিবের সেই বক্তব্যের হাত ধরে শুরু হয়েছিল যে মুক্তিযুদ্ধের, ৫.৫ দশক পর সেই বৃত্তটি সম্ভবত সম্পূর্ণ হল। যদিও এ সমাপতন হৃদয়ভঙ্গের, এ সমাপতন একটি জাতির ভোল বদলেরও। বাংলাদেশের স্বাধীনতার কাণ্ডারি মুজিবের শাসনকাল অবশ্য ছোট। ১৯৭৫ সালের ১৫ই অগস্ট কাকভোরে ধানমন্ডির বাড়িতে অভ্যুত্থানকারী সেনার গুলিতে শেষ হয়ে গিয়েছিল মুজিবের গোটা পরিবার। জার্মানিতে থাকায় সে যাত্রায় প্রাণে বেঁচেছিলেন Sheikh Hasina এবং শেখ রেহানা। গত ৫ই আগস্টও এক আশ্চর্য সমাপতনের দিন। সেদিনই প্রধানমন্ত্রী পদে সদ্য ইস্তফা দিয়ে বোন রেহানাকে নিয়ে বাংলাদেশ ছাড়েন হাসিনা। দুই বোন যখন সেনার কপ্টারে উঠছেন, ঠিক তখন আগুন জ্বলে উঠেছিল ৩২ নম্বর ধানমন্ডি রোডের সেই বাড়িতে। মেয়ের বিমান যখন ভারতের আকাশসীমায়, ততক্ষণে বাংলাদেশে পুড়ে ছাই এতদিন সযত্নে রক্ষিত তাঁর বাবা বঙ্গবন্ধুর যাবতীয় স্মৃতি। বলতে গেলে ৭১-এ বাঙালির মননে যে চেতনার উন্মেষ ঘটিয়েছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী মুজিব, গণক্ষোভের অবুঝ আগুনে ছারখার সেই চেতনারই প্রবাহ। অনেকেই বলে থাকেন এই বিচ্ছিন্নতার সূচনা হয়েছিল মুজিব হত্যাকাণ্ডের অব্যবহিত পরেই।
ভাষার দাবিতে আন্দোলনে প্রাণ দেওয়া বাংলাদেশের আমজনতা ধীরে ধীরে আবার প্রভাবিত হতে শুরু করে পাকিস্তানি ভাবধারায়, যে ধারা ভাষা নয় বরং অনেকাংশেই ধর্মকেন্দ্রিক। জিয়াউর রহমান থেকে এরশাদ হয়ে খালেদা জিয়া, কোনো আমলেই তার ব্যতিক্রম হয়নি। ভোটে জিতে ২০০৮ সালে হাসিনা ক্ষমতায় ফেরেন ঠিকই, কিন্তু তিনিও ব্যতিক্রমী হয়ে উঠতে পারেননি। জোর করে দূরে ঠেলে দেওয়া মুজিবের চেতনা ততদিনে যে আরও তামাদি। উল্টে ক্ষমতা ধরে রাখতে হাসিনার বিভিন্ন পদক্ষেপ মানুষের ক্ষোভ বাড়িয়ে দিয়েছিল বহুগুণ। ক্রমশ কমছিল গণতান্ত্রিক পরিসর, সংকুচিত হচ্ছিল বিরোধী মত প্রকাশের জায়গা। অনেকেই মনে করেন সেই কফিনে শেষ পেরেক গত সাধারণ নির্বাচন, যেখানে নিজের গণতান্ত্রিক অধিকারটুকু প্রয়োগ করতে না পারায় ব্যথিত, প্রবল ক্ষুব্ধ হয়েছিলেন মানুষ। তারপর পুঞ্জীভূত অসন্তোষের সম্মিলিত বহিঃপ্রকাশের গনগনে আগুন এখন সকলের চোখের সামনে। চোখ ঢাকলেও আগুনের তাপ থেকে বাঁচা যায় না।